আজ ১১ মাস পর আমি number plate পাইছি, টাকা আমি দিচ্ছি। Hello viewers, what is up? So welcome to my new vlog. দেখতেছেন হাতের অবস্থা, হাত ভেঙে গেছিল, প্রায় ১.৫ মাস পর আজকে বাইক চালাচ্ছি। তো খুবই করুণ অবস্থা হাতের, এখনো মানে একটু কষ্টই হচ্ছে বলতে গেলে চালাইতে, কিন্তু BRTA যাইতে হবে গাড়ির number plate আনতে। অ্যাকচুয়ালি আমি এত প্যাড়া খাইতাম না, বাট গাড়িটা মূলত আমার আব্বুর নামে, কারণ গাড়িটা যখন নেওয়া ছিল তখন আমার 18 মানে হয় নাই, বা ডিআরএল যেটা বলেন, মানে 18 হয় নাই, আর ডিআরএল তো দূরে থাক। আমার গাড়িটা লং টাইম অফ ছিল, 18 করার মানে পুরার পর থেকে আমি ইউজ করি মূলত। তো আমি ডিআরএল বের হওয়ার পরই রাস্তায় মূলত গাড়ি বের করছি, তার আগে সচরাচর করতাম না। লার্নার দিয়েই চালানো শুরু করছি, অবশ্য খুলনায় সমস্যা করে না লার্নারে। এবং শরীরটাও হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আব্বু আসতেছে পিছে, আর আমি BRTA যাই সিরিয়াল দিতে হবে। তো আর একটা কথা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে হাত কিভাবে ভাঙলো, বাইক অ্যাক্সিডেন্ট কিনা। বাইকারদের কিছু হইলেই ভাই বাইক অ্যাক্সিডেন্ট এমন কিছু না। আমার হাতে হচ্ছে ফ্যানের, সিলিং ফ্যানের পাখায় বাড়ি লাগছে। এই কষ্টের কথা ভাই কারে কমু। এখন আমার বাসার থেকে মাত্র ৫ কিলোমিটার দূরেই BRTA চলে আসলাম। BRTA আর লুকিং গ্লাস 4টা, কারণ স্টক লুকিং গ্লাস ছাড়া number plate দিতে চায় না, প্রচুর পেইন দেয়, that's why. আর যাই যে সিরিয়াল দিয়ে, এই যে হচ্ছে খুলনা BRTA।
এই পাশে গাড়িটা রাখি। তো দেখা হচ্ছে number plate নিয়ে।
Picking up the pieces that I lost in the lobby. I put you against the wall, you had us body to body. I can't help the way you make me feel, it's so hard to copy. Let's find common ground. Meet me in the lost and found, yeah. Dark days turning into dark nights. I hit the strip and spend it all, I'm having hard times. I reminiscing had me looking through the archives. I seen a picture of you looking like a star shines. And you're bright, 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 bright. Like the lights on a fight night, night. Love hit me like a mic, mic, mic. You know I'ma get it right, right, right. So stay with me. Run away.
So বেরোয় আসলাম number plate নিয়ে। পাম্পে ঢুকতে হবে, গাড়িতে তেল নাই।
Picking up the pieces that I lost in the lobby. I put you against the wall, you had us body to body. I can't help the way you make me feel, it's so hard to copy. Let's find common ground. Meet me in the lost and found, yeah. Dark days turning into dark nights. I hit the strip and spend it all, I'm having hard times. I reminiscing had me looking through the archives. I seen a picture of you looking like a star shines. And you're bright, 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 bright. Like the lights on a fight night, night. Love hit me like a mic, mic, mic. You know I'ma get it right, right, right. So stay with me.
তো আম ব্যাক। না, চা খাইনি এখনো, খাবো সামনে যেয়ে। কিছু কারণে এখানে খাইতে পারলাম না, অনেক ভিড়। এবং এমন না যে করোনার সময় বলে ভিড়ের ভিতর খাইনি, বাট আমার ভিড় ভাট্টা খুব বেশি পছন্দ না, আমি ফ্রিডম পছন্দ করি। তো আসি আসল টপিকসে। আমার গাড়ি কেনা আগের বছর 1 ইয়ার প্লাস, বাট দুঃখের বিষয়টা কি জানেন, আমার গাড়িটা আমি যখন গাড়িটা কিনি তখন কোনো অফার ছিল না। অ্যাপাচি 4V double disc নিত ঠিক 2,05,000 টাকা। আমি জাস্ট একটা ডাস্ট কভার ফ্রি চাইছিলাম ব্ল্যাক গাড়ির সাথে। তখন ব্ল্যাক গাড়িটা এত কম অ্যাভেলেবেল ছিল, ওরা বলছিল ভাইয়া ব্ল্যাক গাড়ির সাথে ডাস্ট কভার তো দূরে থাক, আপনি 1 লিটার তেল চাইলেও দেওয়া যাবে না, আপনি ব্লু অর রেড নেন, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো। তো কিন্তু আমি ব্ল্যাকে নিচ্ছি, I love black. তো এটা আসল টপিক না, আসল টপিক হচ্ছে আমার গাড়িটা 2,05,000 টাকা দিয়ে কেনা একটা জিনিসের বিনিময়ে, মানে টাকার বিনিময়ে গাড়ি, তাও আমার কিনতে সময় লাগছে 1 আওয়ার হাইয়েস্ট। মানে শোরুমে গেছি, টুকটাক রেডি করছে গাড়িটা, দিয়ে দিচ্ছে, অ্যারাউন্ড 1 আওয়ার হাইয়েস্ট, এর থেকে বেশি না। বাট আর আমি গাড়িটা কেনার 2 দিন পর আমার গাড়িটা যশোর থেকে নেওয়া ছিল, কিন্তু আমি খুলনায় থাকি, that's why আমি খুলনা BRTA কাগজ করতে গেছি। তারা আমাকে এত পরিমাণে ঘুরাইছে, আমার গাড়ি কেনার পরও not for service Jessore যাইতে হয়েছে 3বার। বলে কাগজে এটা সমস্যা ওইটা সমস্যা, খুলনা শোরুমে দেখায়, তারা বলে যে না ভাইয়া কোনো প্রবলেম নাই, আপনার কাগজ ওকে আছে, ব্লা ব্লা ব্লা, বাট তারা ঝামেলা করলো। আর গাড়ির বয়স 11 মাস, মেবি 11 মান্থ। আজ 11 মাস পর আমি number plate পাইছি। টাকা আমি দিচ্ছি মেবি 23,700 টাকা। টাকাটার বিনিময়ে আমি কিছু নিই নাই, একটা number plate বাদে, আর একটা স্মার্ট কার্ড দিবে, কবে দিবে আল্লাহ মাবুদ জানে। তো যেটা কথা যে আমি সরকারকে টাকা দিচ্ছি বিনা, মানে হাইয়েস্ট 1000 টাকার জিনিস নিয়ে, হ্যাঁ, না হয় 23,000 টাকা দিচ্ছি, 3,000 টাকা খরচ করাইছি, 20,000 টাকা সরকারের, ভাই মানলাম ভাই, বাট 20,000 টাকা আমি দিয়েও কিসের জন্য আমার এই ভোগান্তিটা ভুগতে হবে লাস্ট 1 ইয়ার? এমনকি ট্রাফিক পুলিশ পর্যন্ত, হাইওয়ে পুলিশ পর্যন্ত আমার সাথে ঝামেলা করছে যে গাড়ির number plate নাই কেন। ভাই রে ভাই, আমি কি গাড়িটা কিনে 1 বছর ঘরে ফেলে রাখবো নাকি নাম্বার প্লেটের জন্য? এখন I hope সরকার খুব তাড়াতাড়ি এদিকে নজর দিবে এবং একটা ভালো ফিডব্যাক পাবো আমরা এর, যে ইন্ডিয়ার মতো একটা সিস্টেম করে দিতে পারে যে গাড়ি শোরুম থেকেই পেপার করে দিবে, এরকম like something that inside of 1 week or like 1 month. এর থেকে বেশি ভাই সহ্য করা সম্ভব না। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আমি যাচ্ছি ফাঁকা একটা জায়গায় চা খাইতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে, আর কমেন্ট করুন যে কি ধরনের video চান। আমি জানি আপনারা লং ট্যুরের ভিডিওগুলো বেশি পছন্দ করেন, বাট ভাই আমি স্টুডেন্ট ভাই, আমার কাছে এত টাকা নাই, but I try my best to give you a nice blog ইনশাআল্লাহ। So see you soon guys, Allah Hafez.